মহিলারা শুধু হেঁসেল সামলানোর সঙ্গে স্বামীর কাজে সহযোগিতা করছেন তাই নয়, পরিবারের আর্থিক সমৃদ্ধিতেও উল্লেখযোগ্য ভূমিকা পালন করছেন তারা। মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক ব্লকের সিজগ্রাম পঞ্চায়েত এলাকার পল্লীশ্রী গ্রামের প্রায় পঁচানব্বই শতাংশ মহিলা সংসারের কাজ সামলে প্রতি মাসে রোজগার করছেন কয়েক হাজার টাকা। ওই টাকা জমিয়ে বড় কিছু করার স্বপ্নও দেখছেন তারা। কার্যত সারা বছর শীতবস্ত্র তৈরি করে এলাকায় দৃষ্টান্ত তৈরি করেছেন ওই গ্রামের মহিলারা। ওই ব্লকের বাবলা নদী ঘেঁষা গ্রামটি, বাসিন্দা প্রায় দুই হাজার, ভোটার রয়েছেন এগারোশো মতন, মহিলার সংখ্যা প্রায় সাতশো জন। বাসিন্দাদের একাংশ কৃষিকার্যের ওপর নির্ভরশীল, তবে অনেকে ছোটোখাটো ব্যবসাও করেন। বাসিন্দারা জানিয়েছেন, একসময় মহিলাদের কাজ ছিল সংসার সামলে স্বামীকে চাষের কাজে বা বাবলা নদীতে মাছ ধরতে সহযোগিতা করা। কিন্তু বছর দুয়েক হলো ওই দুটি কাজের সঙ্গে গ্রামের মহিলারা আরও একটি কাজে যুক্ত হয়েছেন। বালাপোষ নামের অল্প শীতের লেপ জাতীয় বস্ত্র তৈরি করছেন বছর ভোর। শীতের চার মাস মহিলাদের দম ফেলার ফুরসুত থাকে না। এই অল্প শীতের বস্ত্র পাড়ি দিচ্ছে বহু দূরের গ্রাম থেকে শহরে। ওই গ্রামে গিয়ে দেখা গেল বালাপোষ তৈরি যেন গ্রামের কুটির শিল্প হয়ে দাঁড়িয়েছে। কার্যত প্রতিটি বাড়িতে মহিলারা সুচ সুতো নিয়ে বালাপোষ তৈরি করছেন। কোথাও আবার কয়েকজন মহিলা একসাথে কাজ করছেন। দুপুর থেকে বিকেল পর্যন্ত মহিলারা এই কাজেই ব্যস্ত থাকেন। গ্রামের অনিমা সরকার বলেন, প্রায় বারো থেকে তেরো বছর ধরে এই কাজ করছি। প্রতিদিন তিনটে করে বালাপোষ তৈরি করতে পারি। আগে একটি বালাপোষ তৈরি করলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মজুরি পেতাম। এখন একটি বালাপোষ তৈরি করলে মজুরি পাওয়া যায় আশি টাকা করে। তবে শীতকালের মতন বছরের অন্য সময় কাজের এত চাপ থাকে না। অনিমা আরও জানান, কয়েক বছর এই কাজ করে টাকা জমিয়ে নিজের উদ্যোগে কিছু করতে চাই। প্রায় একই স্বপ্ন রয়েছে গ্রামের শঙ্করী সরকারের। শঙ্করী বলেন, এই কাজ শুধু আমি নয়, গ্রামের অসুস্থ ও বৃদ্ধা ছাড়া সব মেয়েরাই করেন। সংসার ও বাড়ির কাজ সামলে এসব করা হয়। রোজগার ও চাহিদা দুটোই রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় তিন বছর হলো গ্রামে এই ব্যবসা শুরু করেন দুই যুবক। তারা বালাপোষ তৈরির একটি দোকান খুলে প্রথমে কয়েকজন মহিলাকে দিয়ে বালাপোষ তৈরি করাতে থাকেন। তবে এখন ব্যবসার পরিধি বেড়ে যাওয়ায় গ্রামের কয়েকজন যুবক মিলে মহাজনী ব্যবসা চালাচ্ছেন। ব্যবসায়ী শ্রীবাস সরকার বলেন, গ্রামে প্রায় সাতশো মহিলার মধ্যে সাড়ে ছশো মহিলা বালাপোষ তৈরি করছেন। কেউ কেউ মাসে সাত হাজার টাকা পর্যন্ত আয় করছেন। বালাপোষ তৈরি হলে প্রতিবেশী গ্রাম ছাড়াও মালদহ, বীরভূমেও রপ্তানি করা হচ্ছে। প্রতিটি বালাপোষ সাড়ে তিনশো থেকে ছশো টাকার মধ্যে বিক্রি হয়ে থাকে। প্রসঙ্গত, বালাপোষ তৈরির জন্য দুটি পুরনো সিল্কের শাড়িকে জোড়া দিয়ে লেপের খোলের আকার দেওয়া হয়। তার ভিতরে সিল্কে তুলো ঢুকিয়ে ওপরে কাঁথার মতন সেলাই করে বালাপোষ তৈরি করা হয়। গ্রামের আকাশ সরকার বলেন, মাত্র দুই বছরেই এই কাজ করে অধিকাংশ মহিলা আত্মনির্ভর হতে পেরেছেন। স্থানীয় পঞ্চায়েত প্রধান রাসমিনা বিবি বলেন, ওই গ্রামের মহিলারা আয়ের একটি নতুন পথ দেখাচ্ছেন। কুর্নিশ জানায় পল্লীশ্রী মহিলাদের। এ বিষয়ে কে কি বললেন শোনাবো বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
তাও তো বারো তেরো বছর হয়ে গেল বেশি। আগে দি আগে কম থা হতো, এখন এখন আশি টাকা করে দেয়। আগে দিত পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা এরকম দিত।
এই দিনে কটা করে করতে পারেন?
তিনটে করে হয় করলে, সংসারের কাজ করে তিনটে করে হয়ে যায়।
আর সংসারের কাজ কত টাকা রোজগার হয়?
তো এখন আশি টাকা করে একটা দেয়।
এই কাজ বছরে কতদিন পান?
এই তো ছ মাস হয়।
ছ মাস। এই কাজ কারা দিয়ে, আপনাদেরকে কি গ্রামের থেকে দেওয়া হয়?
গ্রাম থেকেই করে সবাই, আমাদের বাড়িতেই করে,
তো এইগুলো বিক্রি কোথায় হয়,
সব গ্রামে গ্রামে বিক্রি করে,
কে নিয়ে যায় এগুলো?
আমাদের বাড়িতেই করে।
নিজস্ব?
বাড়ি, হ্যাঁ, নিজের লোকই করে।
কত টাকা করে দাম এগুলো বিক্রি কত করে করেন?
লেপ হলে ছ কেজির বালাপোষ হলে সাড়ে তিনশো, আর এটা হচ্ছে তোষক আছে, এটা পাঁচশো টাকা দাম।
আড়াইশো তিনশো চারশো করে বিক্রি করে।
আচ্ছা, স্বামী কি করে?
এই বালাপোষই করে।
এই কাজই করে?
হুম, একটা ছেলে একটা মেয়ে।
ছেলে মেয়ে কয়টা আপনার? কত বয়স তাদের?
হয়তো পাঁচ বছর, ছেলেটার চার বছর বয়স আর মেয়েটার সাত বছর।
কি নাম আপনার?
আমার নাম অনিমা সরকার,
বাড়ি?
বাড়ি পল্লীশ্রী।
আমি ধান ভালো পারি না, চোখে মুখে পড়ে না, এমনি টুকটাক।
আচ্ছা, কতদিন থেকে করছেন
এই টুকটাক আমি সারাদিন একটাও করি, দুদিন পরে একটা করি, এরকম।
এই কাজ? কি এই গ্রামে সকলেই করেন, মহিলারা না পুরুষরা?
এই গ্রামে সবাই করে, পুরুষরা যারা যারা করে, মহিলারা করে।
মহিলারা করে। কত করে মজুরি পান এগুলো
হ্যাঁ, এ মজুরি আমাদের আশি টাকা, এক পিসে আশি টাকা।
একটা এক পিসে? কত কতগুলো করতে পারেন সারাদিনে?
সারাদিনে এক কেউ যে যেরকম, কেউ দুটো পারে, কেউ তিনটে পারে, আমি একটা পারি সারাদিনে।
আপনি একটা পারেন।
হ্যাঁ,
আচ্ছা, বছরে কতদিন কাজ পান?
বছরে কি এই দু শীতের ঠান্ডার দু মাস হবে।
এই কাজ কারা দেয় আপনাদের?
এই গ্রামের লোক, গ্রামে আমাদের বেটা ছেলে গ্রামে গ্রামে তো নিয়ে আসে, কাপড় নিয়ে আসে, নিয়ে আসে আবার তৈরি করি, নিজেরা তৈরি করে দেই।
কোথা থেকে নিজেরা তৈরি করেন? কত টাকা বিক্রি হয় এগুলো?
এগুলি বিক্রি হবে যারা যারা মহাজন তাদের লাভ, আমাদের কোনো লাভ নেই।
হ্যাঁ, সেই মহাজনটা কে?
মহাজন মিঠু,
আপনাদের গ্রামের?
হ্যাঁ গ্রামের,
এই যে উনি কোথায় নিয়ে যান মালগুলো?
এই গ্রামে গ্রামে ভরতপুর, এই সোটকুলুট, আঙ্গারপুর।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে ছেলে মেয়ে কটা?
আমার এক ছেলে শুধু, আমার স্বামী মনীষ খাটে মাঠে, ছেলে বাইরে মাছ ধরে।
স্বামী কি করে? ছেলে কত বয়স?
এই পঁচিশ বছর বয়স ছেলে।
বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, ছেলে বিয়ে দিয়েছি।
বিয়ে। তাহলে পরিবারে কতজন আছেন?
আমরা পাঁচজনের লোক,
এই এই করে সংসার চলে?
তাই কি চলে।
তাহলে আর বাকি কি হয়?
বাকি এখন ছেলে করে, আমরা করি, সবাই যে বিষয় করি করি, ম্যানেজ করি সংসারটা।
আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম শঙ্করী সরকার,
বাড়ি?
আমার স্বামীর নাম শঙ্কর সরকার।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম আমার নাম শঙ্করী।
শঙ্করী সরকার।
হ্যাঁ, বাড়ি পল্লীশ্রী।
বাড়ি কোথায়? নিয়ে আসছেন?
এগুলা আমরা গ্রামেই তৈরি করি।
আপনারা করেন না করতে দিন?
না, আমরা তৈরি করি মানে আমরা করতে দেই গ্রামে।
আচ্ছা, কতদিন থেকে চলছে ব্যবসা?
এটা আজ বারো বছর ধরে করছি আমি।
কি বলে এগুলো?
এগুলার নাম হচ্ছে বালাপোষ।
আচ্ছা, গোটা গ্রাম মিলে কতজন পরিবার এগুলো তৈরি করে আপনাদের এলাকায়?
আমাদের গোটা পরিবার মিলে মোটামুটি একশো পরিবারে তৈরি করে এরকম।
একশো পরিবার। লোক সংখ্যা কত আপনার গ্রামে জানেন?
হুম। আমাদের গ্রামের লোক সংখ্যা আপনার আঠারোশো।
এই যে একটা তৈরি করে একজন কত মজুরি পায়?
একটা তৈরি করে আপনার আশি টাকা মজুরি পায় একটাতে।
সারাদিনে একটা মানুষ কতদিন কতগুলো তৈরি করতে পারে?
সারাদিনে একটা মানুষ মোটামুটি আপনার দুটো থেকে তিনটে করতে পারে।
আর সংসারের কাজ মহিলারাও করেছে জানলাম।
হ্যাঁ, মহিলারাই করে এটা, বিশেষ করে মহিলারাই করে সব, মানে ছেলে মানুষ, পুরুষরা করে না, বেটা ছেলে করে না, এটা সব মহিলারাই করে এটা।
হ্যাঁ, সংসারের কাজ। এই যে এতগুলো আপনাদের যে বালাপোষ, এগুলো কোথায় সাপ্লাই দেন?
আমরা এটা এখন গ্রামে নিয়ে যাব, গ্রামে নিয়ে যেয়ে ডেলিভারি করবো। সব কাস্টমারদের সঙ্গে আপনার এই কাপড়গুলা নিয়ে আসা আছে, তাদের বাড়িতে বাড়িতে আবার এখন পৌঁছে দেবো, দিয়ে তারা টাকা দেবে।
আপনারা কত টাকা করে বিক্রি করেন এগুলো?
আমরা এগুলা সাড়ে তিনশো চারশো এরকম বিক্রি করি।
আপনি গ্রামে গ্রামে হকারি করে বিক্রি করেন না এজেন্টদের দেন?
হ্যাঁ, গ্রামে গ্রামে আমরা ফেরি করি, হকারি করে বিক্রি করি।
কতজন আছেন এরকম ফেরি করেন?
আমাদের গ্রামে মোটামুটি বারো থেকে চোদ্দো জনা এই হকারি আছে, এই মানে বালাপোষ হকার আছে।
এই ব্যবসাটা বছরে কতদিন চলে আপনাদের?
বছরে আপনার চার মাস চলে।
আর বাকি সময় কি করেন?
বাকি সময় আমাদের এই মানে সামথিং কাজ আছে, একটু চাষবাসের কাজ আছে, এইসব দেখাশোনা করি, মানে মাঠঘাটে এইগুলো করি।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমি আছি, আমার মানে আমরা চারজন ফ্যামিলিতে।
বিয়ে করেছেন?
হ্যাঁ, বিয়ে করেছি, ছেলে মেয়ে দুটো।
ছেলে মেয়ে? কি নাম আপনার?
আমার নাম শ্রীবাস সরকার, বাড়ি পল্লীশ্রী।
বাড়ি?
এগুলাকে এখানকার ভাষায় বালাপোষ বলে।
আচ্ছা, এই যে এত একসঙ্গে কি করেন এগুলো?
এগুলা বাইরে বাইরে সেল হয়, মানে বিক্রি হয়।
আমদানি কোথা থেকে হয়?
এগুলা মাল আসছে ধুপুলিয়া থেকে, এগুলা বাইরের গ্রাম থেকে কাপড়গুলা নিয়ে এসে গ্রামে বানানো হয়, তারপর যার মাল তাকে সেলিং করে দিয়ে আসা হয়।
ও, এগুলো শুধু কারিগরি করা হয়?
এখানে একটু কারিগরের ব্যবসা হয় আছে, বিভিন্ন আছে, গ্রামে অনেক লোক আছে।
এর মহাজনকে মালগুলো কোথা থেকে ওই ধুবুলিয়া থেকে নিয়ে আসে,
মালগুলো ধুপুলিয়া থেকে আসে,
দিয়ে এখানে তৈরি হয়?
এখানে তৈরি হয়।
কি রেট দেয় এক একটা?
এটা এক একজনের কাছে এক এক রকম সেলিংয়ে বিক্রি হয়, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, যার কাছে যেমন, এটা ওজন হিসাবে বিক্রি তো।
আচ্ছা, আর যারা বানায় কারিগরদের মজুরি কত করে দেয় একটাই?
কারিগরদের মজুরি মোটামুটি আশি টাকা আছে এক একটায়।
এটা এটা কতদিন ধরে চলছে এই এলাকায়?
চলছে মোটামুটি পাঁচ সাত বছর হলো চলছে।
আচ্ছা, এর আগে হতো না এগুলো?
না, এই সাত আট বছর আগে এগুলো ছিল না, এটা আসছে সাত আট বছর হলো।
হ্যাঁ, কতদিন চলে মোটামুটি? এক বছরে কতদিন?
এই চার মাসের মতো চলে, মানে শীতের টাইমটা জাস্ট।
আচ্ছা, এই যে চার মাস চলে, এতে এলাকার যারা এই সমস্ত কাজ করে এদের জীবন জীবিকা কিরকম?
আচ্ছা, মোটামুটি যা একটা হাজিরা থাকে মোটামুটি ভালোই হয় আর কি। যারা ব্যবসা করে তারাই বলতে পারবে এটা কীরকম প্রফিট আছে।
আচ্ছা, আপনি কে,
আমি আগে এই গ্রামে থাকতাম, এখন শিলিগুড়িতে থাকি, শিলিগুড়ি বাড়ি।
কি করেন?
আমার নাম আকাশ সরকার, মাছের ব্যবসা করি।
ঠিক আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.